নিউ স্পাইডার ক্যারেক্টারটা দিয়ে আটকিয়ে মারতে হবে, না আটকিয়ে মারতে পারবেন না। চ্যালেঞ্জটা কমপ্লিট করেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দিকে তো বুঝেই গেছো, আমার কিন্তু একটা সাবস্ক্রাইবার আমার চ্যালেঞ্জটা দিছে। আর ভাই তার লেখা একটু বুঝতে আমার কষ্ট হয়েছে, বাট যতটুকু বুঝতে পারছি গেমে যে নতুন ক্যারেক্টারটা আসছে স্পাইডারম্যান, এটা তো এমনি অনেক ভয়ঙ্কর তোমরা জানোই, বাট এটা কিন্তু আপডেটের পর আরও বেশি ভয়ঙ্কর করছে। তো গাইস তোমরা কিন্তু এই জালের ক্যারেক্টারটা দিয়া চাইলে খুব ইজিলি ম্যাচ ভুয়া করতে পারবা। আর যদি সোলো খেলো এটা কিন্তু ভাই তোমাদের জন্য একটা বেস্ট মনে করো চয়েস হবে, আমি বলবো বেস্ট একটা চয়েস গাইস। তো আমার সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ দিচ্ছে প্রতিটা এনিমিরে কিন্তু শুধুমাত্র জালের মধ্যে আটকায়া ম্যাচটা আমার ভুয়া করতে হবে। কোনো এনিমিকে জালের বাইরে ছাড়া আমি মারতে পারবো না, মানে নর্মালি মারতে পারবো না, যেই কটা এনিমি মারবো সবগুলোর জালে আটকে মারতে হবে। তো দেখি গাইস চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা, একটু হার্ড হবে বাট আমি বেস্টটা এটা করবো। আর গাইস আমি কিন্তু নিজেও আজকে সোলো ভার্সেস সোলোতে খেলতে আসছি, কারণ জানো ভাই ডুও স্কোয়াডে কিন্তু প্রতিটা প্লেয়ারে আমি মাকড়সার জালে আটকাইতে পারবো না, এটার জন্য সোলো খেলতে আসছি। আর তোমরা যারা সোলো খেলো তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারটা কিন্তু গাইস অ্যাবিলিটিও খুব বাড়াইছে, আগে কিন্তু সত্তর সেকেন্ড কুলডাউন ছিল, এখন কিন্তু পঞ্চাশ সেকেন্ড না জানি ষাট সেকেন্ড করছে। আবার মাকড়সার জাল আগে কিন্তু গাইস তিন মিনিট আটকে ধরে রাখতো, এখন কিন্তু পাঁচ সেকেন্ড আটকে ধরে রাখে, মানে সব দিক দিয়ে পাওয়ারফুল করছে। ওই দেখো ওই দেখো এনিমি আইতেছে গাইস, দেখো রে কেমনে মারি গাইস। এই যে মাকড়সা দিলাম, এই যে আটকায় গেছে ভাই, ও এখন মুভমেন্টও করতে পারবো না, লড়তে পারবো না, চড়তে পারবো না। দেখছো কি ইজিলিভাবে মাইরা দিলাম। অলরেডি দেখতে দেখতে কিন্তু আমার দুইটা কিলো হয়ে গেছে। আশা করি গাইস লাস্ট পর্যন্ত ম্যাচটা আজকে ভুয়া করতে পারবো। আর যেই চ্যালেঞ্জটা দিছো ভাই, নেক্সটে চ্যালেঞ্জ দিলে আর একটু সতর্কভাবে আর একটু সুন্দরভাবে টাইপিং করে একটু ভালোভাবে বুঝায় লিখো, কারণ আমাদের বুঝতে অনেক সমস্যা হয়। তোমরা সুন্দর মতো না বুঝায় লিখলে গাইস আমরা তো বুঝতে পারবো না, তখন দেখা যায় চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি না। তো চলো গাইস, আর আমি কিন্তু ভাই কম বেশি সবারই চ্যালেঞ্জ নিতেছি দৈনিক, তো অবশ্যই তোমরা বেশি বেশি চ্যালেঞ্জ দিও। সব সময় কিন্তু এখন থেকে ইউনিক ভিডিও দিব, তোমাদের চ্যালেঞ্জগুলোই কিন্তু গাইস কমপ্লিট করার চেষ্টা করবো। তো বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি ভালোবাসা দিও। তো যাক গাইস অলরেডি দেখতে দেখতে দুইটা কিল করছি, আরও কিন্তু অনেকগুলো কিল করতে হবে। যেহেতু একটা এনিমি মারি, তারপরে মাকড়সার জন্য এক মিনিট আবার ওয়েট করতে হয়, মানে ষাট সেকেন্ড, তারপরে আবার মারতে হবে। তো এই টাইমটা একটু আবার এমনি কাটায় কুটে দিতে হয় গাইস, কিচ্ছু করার নাই। ওই যে এনিমি একটা দূরে আছে গাইস, এদিকেও একটা এনিমি আছে। নর্মাল খেলে তখন রাশ দিয়ে সবগুলোর পিঠা দিতাম, বাট যেহেতু গাইস চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসছি তো অবশ্যই এরকম কিছুই করা যাবে না, কারণ আমার জাল আসা লাগবে গাইস। চলো জাল কিন্তু এসে পড়ছে অলরেডি, আমি এনিমির সামনে যেতেছি, সামনেরটা মারুম না পিছেরটা, পিছেরটা যদি আবার পিস দিয়ে মারে কত। এই জায়গায় জাল কিন্তু অলরেডি মারছি, এই যে এনিমি আটকা খেয়ে গেছে জালে, বেচারা জালের ভিতরে আটকায় একদম স্টিল, লড়াচড়া নাই গাইস। জালে আটকা খেলে লড়ার কোনো সুযোগ নাই গাইস, একদম শক্তভাবে জাল কিন্তু আটকায় রাখে। আর এটা কিন্তু খুব ভয়ানক লেভেলের একটা ক্যারেক্টার। বন্ধুরা আপনারা ওয়ান এক্স বেটের নাম জানেন? ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করতে পারে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা ক্যাসিনো থেকে আসে আন্দারবাহার, জুজু, রোলস এবং ক্রাশ প্লেন সেরা খেলা।
আপনার বিজয়ীটাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড akib টেন ব্যবহার করুন এবং দুশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান এবং আপনি আইপিএল এ বিশ শতাংশ গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আর অনেক সাইটের ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যাই হোক গাইস, দেখলাম মাত্র কিন্তু তিনটা কিল করছি, তারপরে কিন্তু গাইস এই যে এদিকে একটা এনিমি পাইছি, বাট ও কিন্তু গাইস এই ঘরের ভিতর লুকায় রইছে, ওরে ঘর থেকে নামাইতে হবে, নাহলে মাকড়সার জাল কাজ করবে না। চলো মাকড়সা ছেড়ে দিছি ভাইয়া। এই দেখো গাইস, ও কিন্তু স্টিল আটকা খাই গেছে, দেখছো? মাকড়সার জালে যদি একবার কারো পাও পরে গাইস, ওই ম্যান আর লড়তে চড়তে পারবে না, একদম স্টিল আঠার মতো ধরে রাখবে এক জায়গায়, লড়তেও পারবে না, চড়তে পারবে না, রিল্যাক্সে গাইস মেরে দিতে পারবা। তো যারা সোলো খেলো গাইস, তারা কিন্তু ট্রাই করতে পারো ভাই, আশা করি খুব ভালো রেজাল্ট পাবা। আর গাইস তোমাদের জন্য এখন কিন্তু আমরা ইন্ডিয়ান সার্ভারে পুশ দিতেছি সিএস, আশা করি ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর ওই ভিডিওগুলো কিন্তু গাইস দেখতে চাইলে আমাদের লাইভ চ্যানেল আর সেকেন্ড চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দাও। লাইভ চ্যানেল বা সেকেন্ড চ্যানেল দুই চ্যানেলে মিলায় কিন্তু গাইস আমি সিএস এর পুশের ভিডিও দিব, তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো। চলো চলো গাইস, এই পোলা কিন্তু প্রচুর পাইতারা করতেছে, পুরো তো মারতে হবে, আমার জাল আইছে। চলো গাইস জাল কিন্তু কমপ্লিট, এই যে জাল ছাড়ছি, আটকা জালে, জালে আটকা, দেখছো জালে যেই ম্যানটা আটকা খায় গাইস ওইটা লড়তে পারে না, চড়তে পারে না। একটু ইমোটো দিয়ে দিলাম, আর অলরেডি কিন্তু আমার পাঁচটা কিল হয়ে গেছে, বাট সমস্যা নাই গাইস, লাস্ট পর্যন্ত বাইচে থাকলে আশা করি অনেকগুলো কিল করতে পারবো। কিন্তু একটা জিনিস দেখো গাইস, তিরিশ সেকেন্ড করে মানে ষাট সেকেন্ড যেহেতু সময় লাগে, তো লাস্টের দিকে তো গাইস একটা এনিমি যদি মারি তারপর আরেকটা মারতে তো কষ্ট হয়ে যাবে, বাট একটু বুঝে খেলতে হবে গাইস, আগে প্রথমে বেশি একটা ফাইটে যাওয়া যাবে না। এ বাবা তুই কি করস, ল মাকড়সার জাল আটকা খা, শেষ গাইস। বাট আমার মাকড়সার জালটা গাইস ওয়েস্ট হয়ে গেল, ও মরছে ঠিক আছে, বাট এদিকে আর অনেকগুলো প্লেয়ার আছে, ওইগুলো আর তো মারতে পারবো না, এখন জাল হওয়ার জন্য আমার ওয়েট করতে হবে। কি যে করবো গাইস, এখন মাথারই কাজ করে না। অন্য যদি এনিমি আবার মাইরা দেয়, ওই যে দেখছো কইতে না কইতে থার্ড পার্টি মাইরা আমার দেওয়া শুরু করে দিছে। এদিক থেকে একটাই কাজ করি ভাই, এখন গাড়ি লিয়ে জায়গা, এই বাইকটা লই দাঁড়াও, পরে মাকড়সার জাল যদি ঠিক হয়, মনে কর মাকড়সার জালটা যখন টাইম আউট হয়ে আসবে তখন গাইস এদিকে এসে একদম এক একটা পিটানি দিব। তো এইভাবে কিন্তু অনেকক্ষণ ঘোরার পর মাকড়সার জাল কিন্তু আবার অ্যাক্টিভ হয়েছে। এইবার কিন্তু গাইস ভয়ানক লেভেলের মাইর দিতে হবে। ভাই দেখছো কি খারাপ, আয়ে একটা ধাক্কা মেরে দিছে, এখনই তো মরে যেতাম গা। মাত্র কিন্তু ছয়টা কিল হইছে, এই ম্যাচে তো বেশি কিলও করতে পারতেছি না। আর এইসব ম্যাচে গাইস বেশি কিল করাও যাবে না, কারণ যেই জায়গায় মাকড়সার জাল আছে, মাকড়সার জাল আটকা খা, কারণ মাকড়সার জালে না আটকালে কিন্তু গাইস আমি কোনো কিল করলে কাউন্ট হবে না বা চ্যালেঞ্জ কমপ্লিট হবে না। এটার জন্য কিন্তু আগে মাকড়সা মনে করো হওয়ার জন্য অপেক্ষা করতেছি, তারপরে মাকড়সা হয়ে গেলে কিন্তু গাইস পুরো ধরো ফাইট করতেছি। তো যাক গাইস সমস্যা নাই, বেশি কিল দরকার নেই আমার, মেন কথা ম্যাচটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে লাস্ট পর্যন্ত হুইয়ে করতে পারলেই হবে। তো অলরেডি ষাটটা কিল করছি, আর কি কিল করবো গাইস কও। মাকড়সার জাল চ্যালেঞ্জ করতেছি, যেটা অনেক হার্ড একটা চ্যালেঞ্জ। এই ল মাকড়সা ল মামা, মাকড়সা ভাই আটকায় গেছে গা। এদিকে এই পাশে এই পাশে এই পাশে আমার মাকড়সার ভিতরে আয়, শালার পুত আমার মাকড়সার ভিতরে আয়। ওপি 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 আয় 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 আয়। চলো গাইস আইসে আমার মাকড়সা আটকা খেয়ে গেছে। এরকম করবা গাইস, তোমরা কিন্তু এরকম করবা, ঠিক আছে? যদি বাই চান্স তোমাদের ওয়াল টোয়ালে আটকা যায় তো একটু মুভমেন্ট টুভমেন্ট করে এনিমিরে তোমাদের এই পাশে আনার চেষ্টা করবা। এনিমি যখনই তোমাদের এই পাশে আসবে মনে করো মাকড়সার জালে আটকা খেয়ে যাবে। তো আমি তো দেখলে গাইস কেমনে মারলাম, ওয়াল ছেড়ে দিছিল, বাট ওরা কিন্তু মুভমেন্ট করে আমি আমার সাইডেই না, তারপরে কিন্তু মাকড়সার জালটা দিয়ে মারছি। আচ্ছা সমস্যা নাই, অলরেডি আমার আটটা কিল হয়ে গেছে, আশা করি লাস্ট পর্যন্ত বেঁচে থাকলে দশটা কিল ন্যূনতম করতে পারবো। তো দেখা যাক দশটা কিল হয় কি না। আর গাইস তোমরা যারা যারা আমাদের থেকে বিশ্বস্তভাবে ডায়মন্ড টপ আপ নিতে চাও, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছো গাইস লাস্টে ছত্রিশ, এই হোয়াটসঅ্যাপে কিন্তু গাইস মেসেজ দিয়ে এখানে কিন্তু আমরা গাইস ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। তো আমাদের থেকে ডায়মন্ড নিলে কিন্তু কখনো টাকা স্ক্যাম করবে না, পাশাপাশি সবসময় কিন্তু বিশ্বস্তভাবে ডায়মন্ড নিতে পারবা। তো গাইস এখনই কিন্তু ভাই লেট না করে মেসেজ দাও। পাশাপাশি কিন্তু গাইস এখান থেকে ডায়মন্ড নিলে তোমাদের আইডি স্ক্যাম হবে না, টাকা স্ক্যাম হবে না, খুব অল্প রেটে, পাশাপাশি খুব ফাস্ট সার্ভিস পাবা। সাথে কিন্তু গাইস বড় বড় ডায়মন্ডের অফার নিলে ভালো ডিসকাউন্টও তোমাদের দেওয়া হবে। তো যারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও গাইস এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর এইখানে তো দেখলাই গাইস নয়টা কিল কিন্তু অলরেডি করে ফেলাইছে, আর মাত্র চারটার মতো প্লেয়ার আছে। প্লেয়ার তো ভাই অটোমেটিক মরে যেতেছে গা, বেশি একটা হয়তো কিল করতে পারবো না, কারণ গাইস প্রতি এনিমিরে মাইরা কিন্তু আবার এক মিনিট করে ওয়েট করতে হয়, তো এটার জন্য একটু ঝামেলা হয়ে যায়। বাট মাকড়সা দিয়ে কিন্তু গাইস খুব ইজিলি মারতে পারছি প্রতি এনিমিরই, দেখতে পারলা কোনো খাটনি হয় নাই, কোনো ঝামেলা হয় নাই। যেখানে ফাইট হইতেছে এই চান্স গাইস দৌড় দিয়ে যায় আটকায় দিব মাইরা। গাইস আমার তো ইচ্ছা হতেছে টাকলাটা ফাটাই দিই ওর। ওই যে ওই যে দেখছো বই আবার গাড়িতে নামাইলাম, আয় ভাই আমার পিছে আয়। কই গাইস কই গেল গা কত গ্লু মেটাল দিয়ে ফাটাইলাম আগে, গ্লুয়ালটা ফাট আইতাছে আইতাছে গাইস, ও আমার লাগে পাইতারা করতেছে। এই একটা চান্স গাইস, দাঁড়াও, এই যে মারছি মাকড়সার জাল আটকা গাইস, ও আটকা, ও লাফালাফি করতেছে এখন, এখন আর মারতে পারে না দেখছো। বাট তারপরও শালা কি মাইরটা দিছিল আমারে, আর একটু লেগেছিলাম যা কোনো মতে বাঁচছি কিন্তু গাইস। দশটা কিল অলরেডি হয়েছে, আর মাত্র দুইটা প্লেয়ার আছে, এই দুইটার বেলা বারোটা কিল হবে। যা গাইস দশটা কিল তো করতে পারছি, এটাতে এনাফ, সমস্যা নাই। দেখি এখন লাস্ট পর্যন্ত ম্যাচটা ভুয়া করতে পারি কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। আর আজকে কিন্তু সেকেন্ড চ্যানেলে খুব জোস লেভেলের ভিডিও আসবে, যারা যারা দেখো নাই দেখো। পাশাপাশি কিন্তু লাইভ চ্যানেলও খুব জোস লেভেলের ভিডিও আসবে, তো কেউ মিস করো না। আজকে কিন্তু সব চ্যানেলে ভিডিও পাবা। আর বাট একটু প্রথম চ্যানেলের ভিডিওটা একটু লেটে আসবে গাইস, কারণ বুঝতে পারলাম আজকে একটু লেট হয়ে গেল, একটু বাইরে গেছিলাম তো এটার জন্য ভিডিও বানাই তো লেট হয়ে গেছে, তো কেউ কিছু মনে করো না। আর হ্যাঁ অবশ্যই গাইস আমরা যে ছত্রিশ নাম্বারটা দিছি, যারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও গাইস অবশ্যই মেসেজ দিও। চলো এই পাশে কিন্তু প্লেয়ার আছে, ওই যে ওই যে দেখো দৌড়াইতেছে, সমস্যা নাই গাইস, দৌড়াদৌড়ি কিন্তু করতেছে ভালোই, মানে ভালো প্লেয়ার। আসলে বাবা মাকড়সার জালে আটকা খাও শেষ গাইস, ও মাকড়সার জালে আটকা খায় স্থির একদম, ও বোকা হয়ে গেছে, কয় কি রে ভাই এটা কি হলো আমার লগে। আচ্ছা প্যারা নাই, এখন লাস্ট প্লেয়ার, আমার মাকড়সার জালটা হোক এতক্ষণে, পরে লাস্টেরটা দেখো কি মেটটা দিই ভাইয়া। লাস্ট প্লেয়ার কো এই যে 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 আয়া পড়ছে, লাস্ট প্লেয়ার আয়া পড়ছে। বাজানে তো পাইতারা করো না, একটু ওয়েট করো, আমার মাকড়সার জালটা একটু ভরুক। মাকড়সার জাল ছাড়া তোরা আমি মারতে পারবো না একদমই গাইস। তো একটু ওয়েট করি মাকড়সার জালটা ফুল হওয়া পর্যন্ত, দেন একদম কোপ দিয়ে দেবো গাইস। চলো চলো চলো, একটু ইমোট টিমোট দিই পোলাবেন রে ভাইয়া। জোন কিন্তু আইসা পড়ছে। দেখি গাইস আমি কি ম্যাচটা ভুইয়া করতে পারবো? ওই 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 কী বহাইছে শালার ভিতরে, কী বহাইছে কত কি খারাপ। বাং বাং ওপি ভাই ফাটাই দিছি। আবল তাবল জিনিস বহাইতেছে আমার মারার লিগা। ওর তো অবস্থা ধর আমি খারাপ করে দিব, সমস্যা নেই। মাকড়সার জালটা হইতে দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন দৌড়মু গাইস ওরে, দাঁড়াও। ভোমের উপরে ভোম মারতেছে দেখছো মামা। ল মাকড়সায় আটকা খাও, আটকা খাইছে গাইস, এই আটকায় গেছে গা ভাই। আর ল ব্যাটের কোপ দেখছো, আমি দাঁড়ায় আছিলাম, মারতে পারলো না আমারে। ছি ভাই। চলো গাইস এখানে আমার বারোটা কিলে ম্যাচটা বুয়ে করে ফেলাইছি। তো গাইস তোমরা তো দেখতেই পারলা অলরেডি কিন্তু আমার সাতচল্লিশ প্লাস দিছে, বারোটা কিলে ম্যাচ বুয়ে করছে। আর আমি কিন্তু ডায়মন্ডের মানে হিরোইকের পাঁচ স্টার। তো গাইস যারা যারা ভিডিও ভালো লাগছে লাইক করো, আর তোমরা কিন্তু চাইলে সোলো পুশ দিতে পারো। এইভাবে কিন্তু মাকড়সার ক্যারেক্টারটা নিয়ে খুব ভালো একটা ক্যারেক্টার, অনেক ভালো কাজ করে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করো যাতে তোমার অন্যান্য ফ্রেন্ডরাও দেখতে পারে আর শিখতে পারে। তো গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও, নেক্সট চ্যালেঞ্জ কী দেখতে চাও তো বেশি বেশি কমেন্ট করো, আর ভিডিও ভালো লাগলে একটা করে লাইক করে দাও। তাহলে গাইস আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।